সেদিন আদালতের ভেতরে কোনো চিৎকার ছিল না, কোনো নাটকও না, ছিল শুধু এক নারীর দীর্ঘদিন চেপে রাখা জীবনের স্বীকারোক্তি। বয়স 50 ছুঁই ছুঁই, নাম অনুপমা। তিনি দৃঢ় কণ্ঠে জানালেন, আর সংসার টানবেন না, কারণ ক্লান্তি নয়, অভাব নয়, তিনি নিজের মতো করে বাঁচতে চান। কিন্তু ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে তার স্বামী। তার যুক্তি খুবই যুক্তিসঙ্গত শোনায়। মেয়ে বড় হয়েছে, সংসার বুঝেছে, এখন তো সময় দুজনের একসাথে থাকার। সমাজও অবাক, কারণ শঙ্খনীল অনুপমা পরিচিত আদর্শ দম্পতি হিসাবে। 25 বছরের দাম্পত্য, একটি মেয়ে, বাইরের চোখে নিখুঁত ছবি। বিচারক প্রশ্ন করলেন, আপনার স্বামী কি বিশ্বাসভঙ্গ করেছেন? অনুপমা মাথা নাড়ালেন, না, আজও আমি ছাড়া তার জীবনে কেউ নেই। তাহলে নির্যাতন? সেটাও নয়, আমি নিজে রোজগার করি, ভয় দেখিয়ে দমিয়ে রাখার জায়গা কখনো ছিল না। তাহলে এই বিচ্ছেদের কারণ কি? এই প্রশ্নেই যেন অনুপমার বুকের ভেতরে জমে থাকা কথাগুলো উপচে পড়ল। তিনি বললেন, আজকের দিনটা দেখেই যদি সব বিচার করেন তবে অন্যায় হবে। কেউ কি দেখেছে আমার 25 বছরের অবসাদ, প্রতিদিনের অবহেলা, রাতের পর রাত নিঃশব্দ কান্না? আমার স্বামী ভালো মানুষ, ভালো বাবা, দায়িত্বশীল অফিসার, কিন্তু ভালো প্রেমিক সে কোনোদিনও হতে পারেনি। প্রেম করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম এই সংসার হবে দুজনের, কিন্তু বিয়ের পর আমি হয়ে গেলাম দায়িত্ব, আর সে রয়ে গেল দর্শক। রান্না, সংসার, শাশুড়ির কথা সবই আমার কাজ হয়ে দাঁড়ালো। আমি তখনও চাকরি করতাম, তবু সংসারের ভারটা নিজের কাঁধেই তুলে নিয়েছিলাম, এই আশায় একদিন সে বুঝবে, কিন্তু সে বোঝেনি। সন্তান হওয়ার পর শরীর বদলালো, চেহারায় ক্লান্তি এলো। তখনই বুঝলাম আমি আর প্রেমিকা নই, আমি শুধু প্রয়োজন। আমি বারবার বলেছি, আমাকে ভালোবাসো, আমাকে আবার তোমার মানুষ হতে দাও।
সে শুনতে চায়নি, তবু আমি থেকে গেছি, কারণ মেয়েটার কথা ভেবে। আমি চাইনি বাবার স্নেহ থেকে ও বঞ্চিত হোক। আমার সহ্য শক্তির প্রশংসা হয়েছে, আদর্শ স্ত্রী তকমা জুটেছে, কিন্তু কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি, তুমি ঠিক আছো তো? সে নিজের সময় পেয়েছে, বন্ধু, আড্ডা, স্বাধীনতা। আর আমি শুধু দিয়েছি, স্ত্রী হিসাবে, মা হিসাবে, মানুষ হিসাবে। একটু থেমে অনুপমা বললেন, আজ আর আমি শুধু বউ হিসাবে বাঁচতে চাই না, আমি মানুষ হয়ে বাঁচতে চাই। আমি চাই সকালে নিজের জন্য সময়, রাতে নিজের ভাবনা লিখতে। আমি চাই না ভোরে উঠে কারো প্রয়োজন মেটাতে গিয়ে নিজের জীবন ভুলে যেতে। আমি একটু শান্তি চাই, এমন সুখ যেটার জন্য কাউকে বোঝাতে হয় না। এটা কি খুব বেশি চাওয়া? কোর্টরুমে তখন নিস্তব্ধতা, বিচারকের চোখ নামানো। এই প্রশ্ন কি শুধু অনুপমার, নাকি এই পৃথিবীর অসংখ্য নারীর, যারা দায়িত্ব সামলাতে সামলাতে নিজেকে হারিয়ে ফেলেছে? একটাই সত্য স্পষ্ট, ভালোবাসা ছাড়া সম্পর্ক টিকে থাকতে পারে, কিন্তু বাঁচতে পারে না। আর দায়িত্বে সংসার চলে ঠিকই, কিন্তু আত্মা নীরবে ক্ষয়ে যায়। কলমে শকুন্তলা মণ্ডল, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা।